থানা তো এখন থাকার অবস্থা খুবই খারাপ থাকার সমস্যা

সাংবাদিক ভাই বোনেরা আপনাদের সবাই আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি যদি একদিন দেরি হয়ে গেছে ঈদ মোবারক আর আমি এখানে তাদের সাথেও শুভেচ্ছা বিনিময় করার জন্য আসছিলাম আপনারা সবাই জানেন যে সবাই ছুটি গেল বাহিনীগুলি কিন্তু ছুটি যেতে পারে না সদস্যরা তারা কিন্তু আপনাকে রাত দিনে কিন্তু এখানে কাজ করতে হয় প্লাস এখানে যে ভাড়া বাসা থেকে এটা কিন্তু অবস্থাও খুবই খারাপ থাকার অবস্থা তাদের জন্য খুবই খারাপ এই জন্য খাওয়া থাকার অবস্থাটা কিভাবে উন্নতি করা যায় এই বিষয়ে একটু আলাপ করা ছিল এবং আমরা কীভাবে এর উন্নতি করা দেওয়ার দরকার যেহেতু তাদের থাকার অবস্থা অবশ্যই উন্নতি করতে হবে স্যার এই থানাগুলি যে পরিদর্শন করেছেন স্যার এর মধ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখেছেন আইনশৃঙ্খলা পরিস্থিতি তো আপনারা সারাদিনই দেখতে

ঠিকভাবে ঘুমাতে পারে তাদের যেন কোনো ধরনের সমস্যা না হয় আর আরেকটা জিনিস হলো আমরা কোনো ধরনের সন্ত্রাসীদের ছাড় দিব না আর কোনো নিরহরা যেন কোনো রকমের হয়রানির শিকার না হয় এই ব্যবস্থা করার জন্য তাদের নির্দেশ দেওয়া হয়েছে আচ্ছা ভালো থাকেন দোয়া করে আচ্ছা